হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভুবনস মম চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার গত ভিডিওতে কিন্তু আপনারা দেখেছিলেন যে একটা বড় নারিকেল নিয়ে আসা হয়েছিল, তো সেই নারিকেলটা আর কিছুই করা হয় নাই। তো আজকে ভাবলাম যে নারিকেলটা কোড়াইয়া তারপরে রেখে দেই। তো নারিকেলটা ভেঙে তারপরে কিন্তু এখন কোড়াই নিতেছি। তো কোড়ানো হয়ে গেছে। নারিকেলটা কিন্তু অনেক বড় ছিল, যার কারণে অনেকগুলি নারিকেল হয়েছে। কিন্তু আজকে আর ঘরের অন্য কোনো কাজ বা রান্না বান্না এগুলি কোনো কিছুই শেয়ার করব না। তো আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো। তো পাটিসাপটা পিঠা কিভাবে বানাই আর পাটিসাপটা পিঠার জন্য খিরসাটা কিভাবে তৈরি করি সেটাই শেয়ার করব। তো কোরানো নারিকেলটা আমি বক্স করে তারপরে এখন ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর আজকে তো নারিকেল লাগবে না। এখানে খিরসার জন্য দুধ জাল করে নিতেছি, দুই লিটার দুধ নেওয়া হয়েছে এখানে। তো খিরসাতে দেখা যায় অনেকে কিন্তু নারিকেল দেয়, কিন্তু আমি নারিকেলটা দিব না, কারণ নারিকেলটা দিলে না দুধের যে একটা স্মেল সেটা কিন্তু আর থাকে না। তো এদিকে দুধটা জাল হইতেছে, আর এখানে পিঠার জন্য আমি এখন গোলাটা রেডি করে নিব। পাটিসাপটা পিঠার গোলার মধ্যে আমি সবসময় একটা ডিম ভেঙে দিয়ে দিই। আর এই ডিমটা দেওয়ার কারণ হচ্ছে পিঠা কিন্তু দেখা যায় অনেক সময় ভেঙে যায়, আর ডিমটা দিলে কিন্তু পিঠাটা একদমই ভাঙবে না, পিঠাটা খুব সফট হবে। আমি এখন সব কিছু ভালোভাবে একসাথে মেখে তারপরে গোলাটা রেডি করে নিব। আর পাটিসাপটা পিঠার গোলা, তারপরে চিতই পিঠার বানানোর গোলা, এগুলো কিন্তু একটু এক ঘন্টা বা দুই ঘন্টা আগে গুলিয়ে রাখলে পিঠাটা খুব সুন্দর হয়। তো আমিও অনেকক্ষণ আগেই কিন্তু পিঠার গোলা রেডি করে রাখলাম। তো পিঠার গোলাটা রেডি, এখন ঢেকে রেখে দিই। আর এদিকে দুধটা তো জাল হয়েছে, অনেকক্ষণই জাল হয়েছে, আরও জাল দিব। আসলে দুধটা যত বেশি জাল হবে খিরসাটা কিন্তু ততই বেশি মজা হবে। তো এখানে চিনি দিয়ে দিলাম, অল্প করে চিনি দিছি, কারণ হালকা মিষ্টি দিব, বেশি মিষ্টি দিব না। তো দুধটা এখন আরও কিছুক্ষণ জাল দিব। এখানে তেজপাতা, তারপরে লং, এলাচ এগুলো দিছিলাম, এগুলো কিন্তু উঠিয়ে ফেলে দিছি। আর এইখানে এখন চালের গুঁড়া লিকুইড দুধ দিয়ে গুলিয়ে তারপরে দিয়ে দিব, যাতে খিরসাটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়।
এখন দিয়ে দিব গুঁড়া দুধ। তো এই গুঁড়া দুধটা আর গুলিয়ে দিব না, গুঁড়া দুধটা এমনিতেই দিয়ে দিলাম। আর এই গুঁড়া দুধটা দিলে কিন্তু খিরসাটা অনেক বেশি মজা হবে। তো গুঁড়া দুধটা দিয়ে তারপরে আমি একটু চেক করে নিতেছি যে মিষ্টিটা ঠিক আছে কিনা। তো দেখলাম যে না, মিষ্টিটা ঠিকই আছে, আর চিনি লাগবে না। তো নাড়াচাড়া করতে করতে এইরকম ঘন হয়ে আসছে। আর এখন দিয়ে দিব একটু ঘি। এই ঘিটা দিলে কিন্তু খিরসার টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। তো আমি এজন্য যখনই খিরসা বানাই তখন কিন্তু এরকম একটু ঘি দিয়ে দিই। ঘিটা দিলে কিন্তু আসলেই অনেক বেশি মজা হয় এবং স্মেলটা খুব সুন্দর আসে। তো এখন আর জাল করব না, এইরকম থাকতেই আমি নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে। তো এখন এই যে একটা বাটিতে নিয়ে নিতেছি। এখন এভাবেই রেখে দিব, ঠান্ডা হলে এরপরে ফ্রিজে রাখবো। আর ফ্রিজে রাখার দুই ঘন্টা পরে এরপরে বের করে নিছি। তো ফ্রিজ থেকে বের করার পরে এরকম শক্ত হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে পিঠা বানানো শুরু করব। তো গোলাটা আরও একটু নেড়ে চেড়ে নিলাম। আর এই যে চুলায় কিন্তু প্যান বসিয়ে দিছি। আর এই প্যানটাতেই আমার <laughs> দেখা যায় সিট পিঠা, পাটিসাপটা পিঠা, এই পিঠাগুলি সুন্দর হয়, যার কারণে আমি কিন্তু এই প্যানটাতেই বানাই সব সময়। তো বিসমিল্লার নাম নিয়ে কিন্তু আমি প্রথম <laughs> পিঠাটা দিলাম। তো দেখি কেমন হয়। তো একটু ঢেকে দিলাম। প্রথম পিঠাটা কিন্তু আসলে <laughs> সবার ক্ষেত্রেই একটু অসুন্দর হয়, তো আমারটা কেমন হয় দেখি। আর এই যে পিঠা যে উল্টিয়ে নিতেছি, এই চামচটা কিন্তু আমার স্পাচুলা একটা ভেঙে গেছিলো, তো সেই অংশটা কিন্তু আমি রেখে দিছি আর ভাঙা অংশটা ফেলি নাই। তো এটা দিয়েও কিন্তু সুন্দরভাবে পিঠা উঠানো যায়। তো আমার প্যানটা মনে হয় একটু বেশি হিট হয়ে গেছে, তো এই কারণে কিন্তু পিঠাটা একটু অমসৃণ হয়েছে। তো ইনশাল্লাহ দ্বিতীয় পিঠাটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তো এই যে আরেকটা পিঠা দিয়ে দিলাম। তো পিঠার গোলাটা দিয়ে কিন্তু সাথে সাথেই প্যানটা ঘুরিয়ে দিতে হয়, একটু দেরি হলেই দেখা যায় এক জায়গাতেই লেগে যায়। তো এই যে দ্বিতীয় পিঠাটা বানিয়ে নিতেছি। তো দ্বিতীয় পিঠাটা কিন্তু আর অমসৃণ হয় নাই, দ্বিতীয় পিঠাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
আসলে পিঠা বানালে পিঠা যদি সুন্দর হয় তাহলে কিন্তু <laughs> বানাতেও ভালো লাগে। তো এই যে দুইটা পিঠার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। তো প্রথম পিঠাটা একটু অমসৃণ আর দ্বিতীয় পিঠাটা কিন্তু সুন্দর হয়েছে। তো এভাবেই আমি আস্তে আস্তে পিঠাগুলি বানিয়ে নিব। আর আসলে এই শীতে কিন্তু আমার আর পাটিসাপটা পিঠা বানানো হয় নাই, তো এই প্রথম বানাইতেছি। আসলে এবার তো শীত খুবই অল্প পড়ছে, শীত কিন্তু তেমন পড়তেছে না। আর পিঠাপুলি এগুলা কিন্তু শীতের মধ্যেই খেতে বেশি মজা লাগে। তো আমি দেখা গেছে যে এই শীতে আর কোনো পিঠাই বানাই নাই, ওই দিন সিট পিঠা বানাইছিলাম আর আজকে আবার পাটিসাপটা পিঠা বানাইতেছি। এই পিঠাটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো তিনটা পিঠা বানানো হয়েছে, এখন ছেলেকে দিব খেতে। আমার ছেলে তো পাটিসাপটা পিঠা অনেক বেশি পছন্দ করে, ও কিন্তু ভাপা পিঠা তেমন একটা পছন্দ করে না, কিন্তু পাটিসাপটা পিঠাটা খুব বেশি পছন্দ করে। তো ছেলেকে খেতে দিয়ে আমি বাকি পিঠাগুলি বানিয়ে নেব। প্রতিদিনই তো ভিডিওর শেষে বলি যে হ্যাঁ, আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই কথাটা নাকি বলা ঠিক না। তো মোমেন্টস উইথ শম্পা চ্যানেলের শম্পা আপু ওই দিন তার ভিডিওতে বলতেছিল যে অন্য একটা আপুর ভিডিওতে দেখেছে সে যে আপুটা বলছে এই কথাটা বলা ঠিক না, কারণ ভালো রাখার মালিক তো আল্লাহ। আসলে আমরা তো অনেক কিছুই জানি না, তো আপুর কাছ থেকে এটা শিখলাম। তো যাই হোক, আমিও ভাবলাম যে আমিও আমার কথাটা একটু চেঞ্জ করে বলবো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।